আজকে আমি আপনাদেরকে যেই বশীকরণটা দিব সেটা হচ্ছে ছটফটানি প্রেমিকা বশীকরণ যৌন মিলন, অর্থাৎ প্রেমিকাকে বশ করে বা আপনি কাঙ্ক্ষিত যে কোনো মহিলা, ভাবি, বিবাহিত, অবিবাহিত নারী, যুবতী মেয়ে অথবা আপনার গার্লফ্রেন্ডকে আপনি তৎক্ষণাৎ বশীভূত করে বা ছটফটানি উঠিয়ে তাকে তার সাথে সহবাস করতে পারবেন, যেটাকে ছটফটানি যৌন মিলন বশীকরণ বলে তান্ত্রিকদের ভাষায়। তো এই ছিল। তো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। একটা মন্ত্র দিয়েছি প্রথমত, এটা আমার অনুমতি নিয়ে মুখস্থ করে নিতে হবে যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা অমাবস্যা পূর্ণিমাতে। কামদেব আর রতির বরে মারলাম ফুলবান, ফলানির পাঁচ পরাণ পাঁচ আত্মা আমার কাছে আন। ফলানির জায়গায় যেই মেয়েকে আপনি যেই মেয়ের সাথে যৌন মিলন করতে চান বা বশীকরণটা করতে চান তার নাম উচ্চারণ করবেন। আমার কাছে আর না হলে মা কালীর জুনি ছেড়ে হোক খান খান। এটা হচ্ছে মূলত মন্ত্র। এটা আপনি মুখস্থ ব্যতীত অন্য কোনোভাবে প্রয়োগ করতে পারবেন না। মুখস্থ হয়ে গেলে আপনি যখন ওই কাঙ্ক্ষিত ব্যক্তির উপর প্রয়োগ করবেন তখন যে কোনো খাদ্যদ্রব্য নেবেন, যে কোনো খাদ্যদ্রব্য নিয়ে সেটা উপর আপনি এই মন্ত্রটা একশো একুশ বার পড়ে একশো একুশটা ফু দিবেন। আর যেদিন সেটা এই মন্ত্রটা প্রয়োগ করবেন সেদিন শনিবার হতে হবে, অন্য কোনো দিন হলে হবে না। তবে সিদ্ধ আপনি যে কোনো শনি বা মঙ্গলবার দিন অমাবস্যা পূর্ণিমাতে করে নেবেন। তো যখন আপনি মন্ত্রটা পড়বেন তখন তার নাম সহকারে পড়বেন, একশো একুশ বার পড়বেন, একশো একুশটা ফু, মানে একবার পড়বেন একটা ফু, একশো একুশ বার পড়ে একশো একুশটা ফু দিয়ে সেই খাবারটা আপনি মাটিতে রাখতে পারবেন, উঁচু কোনো জায়গায় ঝুলিয়ে রাখবেন। ঝুলিয়ে রাখার পর আপনি যে কোনো একটা সময় করে তাকে সেই খাবারটা খাইয়ে দিতে হবে। যদি সে ওই ব্যক্তি যে মেয়ের উপর প্রয়োগ করবেন বা যে মহিলা বা যে ভাবি, যে কেউ আপনি প্রয়োগ করলেন, সে যদি পুরোটা জিনিস একাই খেয়ে ফেলে তাহলে পাঁচ মিনিটের মধ্যে সে আপনার সাথে যৌন মিলন করবে, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। এটা আমার অনুমতি নিয়ে প্রয়োগ করতে হবে, আমি সবাইকে অনুমতি দেবো না নয়তো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।